আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই ঔষধি গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে মহামূল্যবান ঔষধি গাছ। গাছটির নাম হচ্ছে আপনার জিনসন গাছ। যাদের শারীরিকভাবে খুবই অক্ষম হয়ে গেছেন তাদের জন্য হচ্ছে মহামূল্যবান একটি গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এটা এত পরিমাণ পাওয়ারফুল একটি গাছ, যাদের মনে করুন হচ্ছে শারীরিক সমস্যায় ভুগতেছেন তাদের জন্য কিন্তু এটা মহামূল্যবান ঔষধি গাছ। এই যে দেখতে পাচ্ছেন, শুধু হচ্ছে শারীরিক রোগের জন্যও না, যাদের মনে করুন হচ্ছে আপনার তিরিশের উপরে হচ্ছে বয়স চলে গেছে, শরীর হচ্ছে পাকা ফোড়ার মতন ব্যথা, তাদের জন্য এটা আরও মহামূল্যবান ঔষধি গাছ। এটাই মনে করুন হচ্ছে আপনার হচ্ছে ক্যালসিয়ামের যে ঘাটতি সেটা কিন্তু আপনার হচ্ছে এই গাছের মূলটা হচ্ছে আপনার সেটা হচ্ছে আপনার পূরণ করে। তাই যে সকল ভাইরা হচ্ছে বয়স্করা হচ্ছে আপনার হচ্ছে ব্যথাজনিত রোগে ভুগতেছেন তাদের জন্য হচ্ছে এটা মহামূল্যবান ঔষধি গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গাছের মূলটা খাইলে আপনার হচ্ছে শরীর ব্যথা বলতে কি কোনো কিছুই থাকবে না। এটা কিন্তু আপনার হচ্ছে নিয়মিত খেতে হবে। এটা আপনি হচ্ছে এক মাস খাবেন। আমি হচ্ছে এই গাছের পাউডারটা তৈরি করে দিই, পাউডারটা খাবেন, খাইলে হচ্ছে আপনার হচ্ছে শারীরিক যে হচ্ছে ব্যথা যে অনুভব করেন যেটা, সেটা কিন্তু আপনার হচ্ছে একদম নির্মূল হয়ে যাবে। এই যে জিনসেন হচ্ছে মূলটা খাইলে এটা হাড়ের জন্য খুবই ভালো। যাদের হচ্ছে হাড়ের সমস্যা তারাও কিন্তু হচ্ছে এটা খেতে পারেন। আমার কিন্তু নিচু বাগান আছে, শুধু আমি হচ্ছে ছাদে দেখানো হচ্ছে এটাই যে হচ্ছে আপনারা গাছগুলো নিয়ে হচ্ছে ছাদে রোপণ করতে পারবেন, যে কারণে হচ্ছে আপনার হচ্ছে এগুলো নিয়ে আপনারা খেতে পারেন। এই যে আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাছ আছে, আপনারা হচ্ছে এই গাছের চারাগুলো নিয়ে হচ্ছে নিজের বাসায় রোপণ করতে পারেন, নিজে হাতে হচ্ছে রোপণ করে তারপর হচ্ছে আপনার মূলগুলো তৈরি করে তারপর হচ্ছে আপনারা ওগুলো সেবন করতে পারেন। এমনকি হচ্ছে আপনারা দানাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, দানা পেয়ে যাবেন, গাছের শুকনো মূল পেয়ে যাবেন, কাঁচা মূল পেয়ে যাবেন। যদি বলেন ভাই কাঁচা মূল নেবো সেটাও দিতে পারবো, যদি বলেন ভাই হচ্ছে শুকনো মূল নেবো সেটাও দিতে পারবো, যদি বলেন ভাই পাউডার নেবো সেটাও দিতে পারবো। যাদের শারীরিক সমস্যা তাদের জন্য হচ্ছে পাউডারটা আমি হচ্ছে করে দিই, নিজে হাতে পাউডারটা করি। এই যে দেখতে পাচ্ছেন, এটা মহামূল্যবান একটা ঔষধি গাছ। এই গাছের কথা আর কি বলবো ভাই, ঠিক আছে। যারা হচ্ছে অসুস্থ, সুস্থ শরীরে এটাও খেতে পারেন, যারা সুস্থ আছেন তারাও কিন্তু হচ্ছে এটা খেতে পারেন। মহামূল্যবান একটি গাছ, এই যে মহামূল্যবান ঔষধি গাছ। যাদের মনে করেন শারীরিক সমস্যা আছে, কোনো রকমেই মনে করেন হচ্ছে আপনি মাঠে ব্যাটিং করতে পারতেছেন না, তাদের জন্য মহামূল্যবান ঔষধি গাছ। আপনি হান্ড্রেড পারসেন্ট কাজ পাবেন। আপনি হচ্ছে বিশ্বাস যদি না হয় আপনি অল্প একটুখানি নিয়ে হচ্ছে আপনি ট্রাই করতে পারেন যে আসলে এতে কাজ আছে কিনা। অল্প একটুখানি নিয়ে সেটা আপনারাও ট্রাই করতে পারেন, যদি কাজ হয় তাহলে হচ্ছে আপনি কিন্তু পুনরায় নিতে পারবেন। এই যে মহামূল্যবান ঔষধি গাছ, গাছটির নাম হচ্ছে আপনার জিনসন গাছ। এই যে আমার কাছে দুইটা জিনসন পেয়ে যাবেন, একটা রেড, একটা হচ্ছে আপনার হোয়াইট। এই দুইটা জাতের আপনারা আমার কাছে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে চৌষট্টিটা জেলায় হচ্ছে এই গাছগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে চৌষট্টিটা জেলায় আপনারা পেয়ে যাবেন। তাই বেশি বেশি করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে পরিমাণ হচ্ছে সর্বোচ্চ শেয়ারটা করবেন। এই যে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।